ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ব্লগটা নিয়ে এসেছি। প্রথমে শুরু করেছি আমি কোল্ড কফি দিয়ে শুরু করব। ফার্স্টে আমি কফি প্লাস চিনি দিয়ে ম্যারিনেট করতে করতে ফেনা হয়ে গেছে, তো তখন ফেনা হয়ে গেলে তখন আমি ওর ভিতরে কোল্ড দুধ দিয়ে দিয়েছি। তো এই যে হয়ে গেল আমার কফি রেডি। এখন এই যে আমি এই পর্যায়ে চলে আসছি। আমি একটু আগে রান্না করে নিয়েছি, তো এটা আমি দেখাতে পারি নাই কারণ আমি সকালে রান্না করছি। তো এখন এই যে আমি গরম করে নিচ্ছি খাবারটা। আমার খাবারটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি ফিরে এসেছি। আমার কিছু থালাবাটি সকালে খাবারের পরে পড়ে রয়েছে, এগুলো আমি ক্লিনের কাজে শুরু করে দিয়েছি। এখন আমি পরিষ্কার করতেছি প্লেটগুলো। এই তো একে একে প্লেটগুলো ভালো করে মেজে ঘষে নিচ্ছি। তো যে আমি এখন ভিনেগারের বোতলটা ধুয়ে নিচ্ছি। আমার ভিনেগারটা শেষ হয়ে গেছে, এটা আমি আর একটা নতুন করে খুলবো। এই যে এই পর্যায়ে আমি থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে ধুয়ে। এখন আমি একটা জায়গায় এই যে ঝাঁকার ভিতর রেখে দিচ্ছি। আস্তে আস্তে আমার পানিটা ঝরে যাবে। এই যে আমার প্লেটগুলো পরিষ্কার করা হলো। প্লেটগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এই যে আমি ভিনেগারটা খাই। এই যে আমার ওইটারে কি বলে, পিক না বলে, ওগুলো আমি পরিষ্কার করে নিলাম। এবং আমার নলগুলো রাখার এই যে কাপটা আবার সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ এটার ভিতর আমি ওইগুলো আবার রেখে দিব। তো এই যে আমার ধোয়া শেষ, ওইগুলো আমি রেখে দিব। এই যে ধোয়ার কাজ শেষ।
এই মুহূর্তে আমি চলে এসেছি ব্রেকফাস্টে। তো এই যে আমি এখন কলা দিয়ে, মধু দিয়ে আর কিছু বাদাম দিয়ে, দুই রকমের বাদাম আছে, কাঠবাদাম আর হচ্ছে চীনা বাদাম বলে আমাদের দেশে এগুলো। তো আমি এখন এগুলো দিয়ে নাস্তা সেরে নিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, এই যে আমি কিছু গাছ লাগাইছি বেলকনিতে, তো আপনাদের দেখাতে চাই, দেখাতে চাই করে হয় না, তো আজকে একটু দেখাই, সময় আছে। তো আমি আজকে রান্না করে নিছি, তো ভাবলাম যে রান্নার ফাঁকে একটু আপনাদেরকে গাছগুলো দেখাই। তো এটা হচ্ছে ডায়মন্ড প্লান্ট। তো এটা আল্লাহর রহমতে আমার ভালোই হয়েছে। আমি যখন নার্সারি থেকে নিয়ে আসি তখন এই গাছটা মাত্র দুইটা ডাল ছিল। আমার সেই দুইটা ডাল থেকে আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে, অনেক হয়েছে। আমি এর থেকে অনেক কাটিং করেছি, কাটিং করে করে এই যে এইখানে করেছি, এই যে এখানে একটা হয়েছে, এই যে অনেক সুন্দর হয়েছে। তারপরে এই যে আমি এখানে আর একটা করেছি, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি এইটা থেকে কাটিং করে করে আমি এগুলো করছি। তাছাড়া আমার এই যে আরও গাছ আছে, এই যে আমি এইটাও কাটিং করে নিছি, এটাও আমি কাটিং করে করছি। তো হচ্ছে আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে। তো এই যে আপারা ভাই বোনেরা, এই যে আমি আপনাদের গাছগুলো দেখালাম, এর জন্য এই যে আমার খুব ভালোবাসার জিনিস।
মুখ দাও কেন?
আমি এদের অনেক যত্ন নেই, আমি এদের খুব যত্ন নেই। তো আমি খুব গাছ প্রিয় মানুষ, আমার ভালো লাগে। আমার অনেক রকমের গাছই আছে বেলকনিতে। তো আমি আপাতত এই দুটো আমি সেন্টার টেবিলের উপর রেখে দিছি, তাই আপাতত দেখালাম। আমি আমার বাকি গাছগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব এবং দেখাবো। এবং আমি আমার এই গাছগুলো অনেক বেশ কয়েক বছর ধরে হয়েছে,
হয়েছে হয়েছে হয়েছে, বেশ।
মানে মিনিমাম 5-6 বছর ধরে হয়েছে।
তো দেখাবার নেই গাছ।
তো আমি আপনাদেরকে একটু এক নজরে দেখাতে চাচ্ছি যে আমার আরও অনেক সুন্দর সুন্দর গাছ আছে, অনেক সুন্দর গাছ। আমি ভালোবেসে আমি গাছগুলো করে ফেলছি। তবে আমার বেশিরভাগ গাছই হচ্ছে ইনডোর প্লান্ট, কারণ যেহেতু আমি বেলকনিতে রাখি, অনেক সময় ঘরের ভিতর রাখি, এই জন্য আমি ইনডোর প্লান্টই বেশি করেছি। এটা একটা মানি প্লান্ট, তো এটাও কাটিং করে করেছি। এটাকে আমি বলি বাচ্চার, আর এটাকে আমি বলি মার বাচ্চা, কারণ আমার এর মা গাছ আছে, আমি সেখান থেকে কেটে কেটে আমি অনেকগুলো টব করেছি। এটা শুধু আমার জন্য, আমার বাসার জন্য অনেক সুন্দর লাগে, তাই আমি করছি।
তো এই যে আমার আরও অনেক গাছ আছে, আমি আপনাদের সাথে আস্তে আস্তে হয়তো ব্লগ শেয়ার করলে আস্তে আস্তে দেখাবো। তো অনেক সুন্দর। তো এটা হচ্ছে আমার একটা শোপিস। তো একটু আমি নাস্তাটা শুরু করে দিব। আমি কিছু বাদাম নিয়েছি, মধু নিয়েছি। তার আগে আমি ভিনেগার, পিঙ্ক সল্ট দিয়ে এক গ্লাস পানিতে এক চামচ ভিনেগার এবং সামান্য একটু পিঙ্ক সল্ট দিয়ে গুলিয়ে আমি খেয়ে নিয়েছি। সেটা আমি আপনাদেরকে দেখাই নাই, সেটা আমি অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি। তো এখন আমি এই যে খাবারটা খাবো, একটা কলা, কিছু এই যে চীনাবাদাম আর এই যে কাঠবাদাম। কাঠবাদামটা আমি ভিজিয়ে রেখেছি ঘি দিয়ে, সরি কাঠবাদামটা আমি ভেজে রেখেছিলাম ঘি দিয়ে। আমি এই যে কন্টেনারে ভরে রাখছিলাম, তো নিচে কয়েকটা, বেশ কয়েকটা। আর এই যে চীনাবাদাম, এটাও আমি একটু ভেজে নিয়েছি। তো এই যে আমি এখন আমার ব্রেকফাস্ট শুরু করবো। আর এই যে মধু রাখছি আমি একটু। এই যে আমি দেখালাম, আমার মনে হয় আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার দেবেন, লাইক করবেন এবং ভালো থাকবেন সবাই। আল্লাহ আপনাদের ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। যে।